হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব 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 ভালো আছি। তোমাদের সকলকে গুড মর্নিং জানিয়ে কিন্তু আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো athai lifestyle vlog-এ তোমাদেরকে স্বাগত জানাই। কেউ ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখার সবার কাছে অনুরোধ রইল। আজ অনেক দিন পর তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, আর অনেক দিন পর ভিডিওটা শেয়ার করে আমার নিজেরও যেন অনেকটা ভালো লাগছে। অনেক দিন হলো তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয় না, তার অনেক অনেক কারণ আছে, যেটা হয়তো একটা ভিডিওতে বলে ওঠা আমার পক্ষে সম্ভব হবে না। তো চেষ্টা করব তোমাদেরকে একদিন এই ব্যাপারে সব কিছু বলে একটা ভিডিও দেওয়ার। আর হ্যাঁ, কিছু কথা তো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করবোই, তার জন্য কিন্তু তোমাদের কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো চলো, কেউ কিন্তু স্কিপ করো না। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে গোপুসোনাকে ঘুম থেকে তুলে নিয়েছি, নিয়ে গোপুসোনাকে সিংহাসনে বসিয়ে আমি কিন্তু ওনাকে একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর এখন যেহেতু শীতকাল, আমাদের এখানে কিন্তু বেশ ভালোই শীত পড়েছে। তোমাদের ওখানে কি কেমন শীত সবাই আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আচ্ছা, আমি যে এতদিন ভিডিও দিইনি, তোমরা কি আমাকে মিস করেছো? সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো দেখো, গোপুসোনাকে তুলে গোপুসোনাকে কিন্তু প্রসাদ দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছিলাম। আর আমার বাবানও কিন্তু আজকে সকাল সকাল উঠে গেছে। যেই ফোনের ক্যামেরাটা ওর দিকে ধরেছি, কেমন একটা হাসি দিলা দেখেছো? ওর হাসিতেই যেন ওকে আর যখন ও দুষ্টুমি করে, ওর এই হাসিটাই আমাকে আর ওকে বকতে দেয় না। ওর এই বকার সময় যদি এরকম হাসে, বলো কার বকতে ইচ্ছা করবে? যাই হোক, দেখো সকালবেলা আজকে ভাজা করেছিলাম বিনস আলু ভাজা, আর এদিকে বাবানের সুজিটাও হয়ে গেছিলো। তো বিনস আলুটা লাবিয়ে টেবিলে রেখে আসলাম, বাবানের সুজিটা ওর বাটিতে ঢেলে নিলাম। নিয়ে এবার দেখো আমি কিন্তু বাসনগুলো সুন্দর করে তুলে নিচ্ছি। বাসনগুলো তুলতে তুলতেই ভাবছিলাম যে আজকে টুকটাক টুকটাক কিন্তু অনেক কাজ আছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো ঘরে এসে বিছানাগুলো তুলে নিয়েছি। আর এখন দেখো প্রায় 10টা বাজে, মহারাজ এখন খেলা করছে। শোকেসের ওখানে একটা হাঁস আছে, হাঁস ঘট ওটা আসলে, ওই ঘরটা নিয়ে ওর যত ভয়, হাত দেবে না মোটেও, কিন্তু কাছে গিয়ে হু হু এরকম করতেই থাকবে। সারাদিনে ও এরকম দুষ্টুমি অনেক করে থাকে, যেগুলো হয়তো ক্যামেরা বন্দি করে আর তোমাদেরকে দেখানো হয় না। তো হলো আজকে এটা তুলে রাখি, তোমাদের সাথে শেয়ার করে দেবো, তো সেই কারণেই কিন্তু আমি তুলে রেখেছিলাম। আর এদিকে আমার শাশুড়িমা কপি সিদ্ধ করে নিয়েছিল, এদিকে আমি বাসনগুলো মেজে নিয়েছিলাম। আর হ্যাঁ, ওকে কিন্তু আমি অলরেডি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন প্রায় 11টা বাজতে চললো, আমার শ্বশুরমশাইও বাজার থেকে চলে এসেছে। মাকে বললাম তুমি কপিকুলটা করে নাও, আমি এদিকে সবজিগুলো সব তুলে নিই। যেসব বাজার এনেছিল, এদিকে দেখো কলা এনেছে, লেবু এনেছে, চাউমিন এনেছে, আর এটা ডাল এনেছে, এদিকে দুধ এনেছে। দুধ দিয়ে যেহেতু আমরা চা খাই, কিন্তু দুধে কোনো জল মেশাই না, ঘন দুধের চাটা খাই, সেই জন্য আমাদের প্রায় প্রায় দুধ আনা হয়। মানে একটা দুধ হাঁটলে 4 দিন মতো যায়। তো তারপর দেখো পোস্ত এনেছিল, সার্ফ এনেছিল, এদিকে জিরে এনেছিল, আর এনেছিল এদিকে আচার, একটা ঝাল আচার, একটা পাঁচমেশালি আচার, আর এদিকে এনেছিল তেল।
তো এই বাজার এনেছিল, ভালো এবার বাজারগুলো সুন্দর করে তুলে জাগিয়ে গুছিয়ে রাখি। তো এই লেবু আর ফলটা তো বাবানের জন্য, আর হ্যাঁ ডিমও এনেছিল, কিন্তু ডিমটা আমি তুলে ফেলেছি আর তোমাদের সাথে দেখানো হলো না। তো তারপরে দেখো গিয়ে দেখে আমার শাশুড়িমার কপি হয়ে গেছে, কিন্তু কপিটা এখনও লাবায়নি। বললো বৌমা তুমি কপিটা লাবিয়ে নাও, আমার এদিকে একটু কাজ আছে। আমি ঠিক আছে তাহলে যাও তুমি, আমি এদিকে এগুলো সব সেরে নিচ্ছি। এদিকে দেখো টমেটো আলু কেটে রেখেছে, এদিকে কপি, আর এদিকে কিন্তু আমি দুধটাও জালে বসিয়েছি। তারপর ভাবলাম আমি একটুখানি সিদ্ধ বসিয়ে দিই, তো সেই কারণে আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, কপিটাও লাবিয়ে নিয়েছি। আর এইদিকে আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাই মিশে মাছ ধুচ্ছে। আমার শ্বশুরমশাই দেখো মাছ কাটছে, বাটা মাছ। মাছটা কিন্তু আমি খুব একটা কাটি না, আমার শ্বশুরমশাই না শাশুড়ি মাই কিন্তু বেশিরভাগটা কাটে। আমি না মাছ কাটতে প্রচণ্ড ভয় পাই, জানি না কেন, কিন্তু আমি প্রচণ্ড ভয় পাই। আর জ্যান্ত মাছটা আমি ধরতেই পারি না, ধুতেও পারি না, আমার এতটা ভয় লাগে, কিন্তু জানি না কেন। তো বাবানের জন্য এই রুই মাছটা এনেছিল, তো এক পিসই মাছ রাত্রেবেলা হয়তো একটু ডাল করে দেবো সেই জন্য। তো ওর মাছের ঝোলটা আমি বসিয়ে দিয়েছি। আর কালকে আমাদের এক জায়গায় নেমন্তন্ন ছিল, তো সেই কারণেই মার জন্য 2 পিস মাছ রেখে দিয়েছিলাম যে মা পরের দিন করে নেবে, মা যাবে না, আমি, আমার হাজব্যান্ড আর আমার শ্বশুরমশাই, আমরা এই তিনজন যাব। তারপর বাবানকে চান টান করিয়ে ওর ঠাম্মির কাছে দিয়েছিলাম। আর এইদিকে আমার রান্নাবান্না কিন্তু প্রায় হয়ে গেছে, মাছের ঝোলটা উনুনে, তাই ভাবলাম এইদিকের কাজ কটা সেরে নিই। অনেকগুলো জামা কাপড় ছিল, তো ভাবলাম সেইগুলো আগে ভাঁজ করে নিই। আর শীতের দিনে না অনেক অনেক জামা কাপড় হয়, আর যেহেতু আমি আমার বাবানকে প্যাম্পাস পরাই না, মানে হাগিস পরাই না, তো ওর সেই কারণে ও প্যান্টে হিসি করে দেয়, সেই জন্য অনেক প্যান্ট হয়, অনেক জামা কাপড় হয়। সারাদিনে কিন্তু ওর জামা কাপড় ধুতে ধুতেই আমার দিন কেটে যায়। আর ও এখনও যেহেতু বলা শেখেনি, ওর মানে যখন বাথরুম পায় ও সেটা বলতে পারে না, যেহেতু করে নিয়ে বলে, এতটা দুষ্টু, কিন্তু করার আগে কখনো বলে না। তো সেই কারণেই আর কি, কী আর করা যাবে, যখন হয়তো বলতে পারবে, হয়তো তোটা বুঝতে পারে না, যখন বলতে পারবে নিশ্চয়ই বলবে। তো সেই নিয়ে আমি কখনো কিছু বলিনি। তো যাই হোক, দেখো আমি কিন্তু সুন্দর করে আবার জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম। দেখো বেশিরভাগ কিন্তু আমি ওর প্যান্টগুলোই ভাঁজ করছি, তোমরা হয়তো ভিডিওটাই দেখতে পাবে, শুধু ওর প্যান্টই বেশিরভাগ ভাঁজ করবো। দেখো অলরেডি কিন্তু 4-5টা প্যান্ট আমার ভাঁজ করা হয়ে গেছে। প্যান্ট মোজা, যেহেতু রাত্রেবেলা মোজা পরাই, এবার প্যান্টে যখন হিসিটা করে দেয় তখন মোজাটাও ভিজে যায়, তো সেই কারণে দেখো শুধু প্যান্ট, ও শুধু প্যান্ট মোজা এইগুলোই। দেখো দু জোড়া মোজা অলরেডি ধোয়া হয়ে গেছে, আরও তো আমি আগে তুলে তুলে রেখেছি। আর এদিকে জামা মোজা প্যান্ট, ওর সব বেশিরভাগই প্যান্টই হয়। তো যাই হোক, তারপরে আমার শ্বশুরমশাইটা ডাকলো, আমি সেই কারণে গেছিলাম। তো তারপরে আসলে তরকারি লবণটা দেখতে ডাকছিল। আসলে আমি না, আমার শ্বশুরমশাই রান্না করে ঠিকই, কিন্তু উনি কখনো লবণ দেখে না, তো লবণটা আমি দেখিয়ে দিই, মাও ঠিকঠাক দেখতে পারে না, দেখলে হয়তো কমই হয়, বেশি হয় না, কমই হয়। আর আমার লবণটা ঠিকঠাকই হয়, তো সেই কারণে আমাকে দিয়েই চাখাই। তো তারপরে দেখো আমি এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম, আর এইদিকে একটা বৌদির সাথে কথা বলছিলাম। তো বৌদি বলছে কী করো, আমি বলছি এই জামা কাপড়গুলো ভাঁজ করছি। তো এই ছিল। আর হ্যাঁ, তোমাদের সাথে কেন এতদিন ভিডিও দিতে পারিনি সেটাই চলো একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। আমার ফোনটা অলরেডি ভেঙে গেছে, তার চেয়ে বড় কথা আমরা বাড়িতে ছিলাম না, কলকাতায় গেছিলাম একটা বিয়ের প্রোগ্রামে। তো সেটাও তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো তোমরা সাথে থাকো, আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। হয়তো পুরো ভিডিওটা দিতে পারবো না, কিন্তু যেটুকু আমি মানে ওর ফোন দিয়ে তুলেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আসলে আমার ফোনটা ভালো নেই, পুরোপুরিভাবে নষ্ট হয়ে গেছে, কিন্তু তোমরা হয়তো ভিডিওর কোয়ালিটি বুঝতে পারবে যে আমার ফোনটা কিন্তু প্রায় নষ্টই হয়ে গেছে বললেই চলে। তো কাঁচ টাচগুলো আমার বাবান পুরো ভেঙে ফেলেছে, স্কিনে দাগ চলে এসেছে। তো সেই কারণের জন্য আরও মন মেজাজ ভালো ছিল না, আরও অনেক অনেক কারণ, আমার বাবানের শরীর ভালো ছিল না, আমার শরীর ভালো ছিল না, এই কারণে কিন্তু অনেক দিন তোমাদের সাথে ভিডিও দিতে পারিনি। আর বাচ্চা কাচ্চার শরীর ভালো থাকলে কিছুই করতে ইচ্ছা করে না, আমার অন্তত করতে ইচ্ছা করে না। তো সেই কারণে আমি ভিডিও দিইনি। আর যেহেতু বাড়ি ছিলাম না, 3 দিন বাড়ি ছিলাম না, তো সেটাও একটা ফ্যাক্ট। তো এই ছিল, আরও অনেক কারণ আছে যেটা আমি অন্য ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করবো অন্য একদিন। তো দেখো তারপরে এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, নিয়ে আমি চলে এসেছি আবার রান্নাঘরের কাজগুলো সারতে। তো এসে আগে ভাতটা গুছিয়ে নিয়েছি, নিয়ে আমি এদিকে গ্যাসটা মুছে নিচ্ছি। সার্ফ দিয়ে একবার মুছে নিয়েছি, এখন শুকনো একটা ন্যাকড়া দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছি। তো তারপর অনেক বাসন ছিল, বাসনগুলো মাজবো। তো বাসন টাসনগুলো মেজে নিয়েছিলাম, নিয়ে চান টান করে নিয়েছিলাম, নিয়ে ঘরে গিয়ে বাবানের সাথে একটু খেলা করছিলাম। আর অনেক যেহেতু জামা কাপড় ছিল সেগুলো কেচে দিয়েছিলাম। তারপর দেখো মহারাজ গামলার পরে বসে খেলা করছে। এই করতে করতে দুপুরটা পার হয়ে যায়। তারপর আমরা খাওয়া দাওয়া করে আসি বাবান আর আমি। তারপর বাবানকে নিয়েই আমি ঘুম পড়েছিলাম, যেহেতু বাবান আজকে ঘুমায়নি, তো চলো ওকে নিয়ে একটু ঘুমিয়ে নিই, তারপর আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে, এই বলেই ফোনটা রেখেছিলাম। তো সন্ধ্যাবেলা আমার শাশুড়ি মা একটু বাড়ি ছিলেন না, সেই কারণে আমি সন্ধ্যে পুজোটা দিয়ে নিচ্ছিলাম, কারণ আমার শাশুড়ি মা গেছিলো আমার বড় মা মানে আমার জেঠি শাশুড়ির সাথে একটু বাজারের দিকে। তো সন্ধ্যা এখনও হয়নি, আমি আজকে সকাল সকালে উঠে গেছিলাম, ঘুমাই না আসলে দুপুরের টাইমটা একটু ফোন দেখে, আসলে সারাদিন তো অতটা সময় পাই না। তো দেখো আলো আছে, আর এখন প্রায় 5টা 10 মতো বাজে, তারাও তোমাদেরকে দেখাচ্ছি বাবা এখনও ঘুমাচ্ছে, হ্যাঁ 5টা 15 বাজে। তো তারপরে আমি সন্ধ্যা পুজোটা দিয়ে নিয়েছিলাম, সন্ধ্যা লেগে গেছিলো, বাইরে প্রদীপ দিয়ে ধূপকাঠি দিয়ে তুলসী তলায় দিয়ে এসেছি, দিয়ে ধুনোটাও দিয়ে নিচ্ছিলাম। তো এই ছিল আজকে সারাদিনের ভ্লগ। তোমাদের ভ্লগটা কেমন লাগলো, আজ অনেক দিন পর তোমাদের সাথে ভ্লগ শেয়ার করলাম, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি অপেক্ষায় থাকলাম। ভালো লাগলো অবশ্যই like comment share and subscribe করে দিও। টাটা।